তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? নমস্কার অল ভিউয়ার্স।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো
বন্ধুরা, প্রচুর পরিমাণে হেয়ার গ্রোথ থাকলে একা কখনোই রিস্ক নেবেন না, তাহলে ব্লাড পড়বে আর ব্লাডের মুখ বন্ধ হবে না। পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। অটোমেটিক মেশিন বন্ধ করে
তোমরা অথবা আমি
অত হাত উঁচু করতে পারছি না।
একটা নিয়ে নিই। চলো এদিকে আসি। তো অটোমেটিক তো
দে
না, আমি তো একটু
ও আমার হাসাচ্ছে, কিচ্ছু আমি দেখাচ্ছি না।
এইটা
করে দিই পাউডারটা। ফুদিয়ে দিতে হয়।
দাও।
দাঁড়া নে দে,
আর তো
আমি দিয়ে আসছি, আনা দিয়ে হচ্ছে না। দেখ সব জায়গায় লেগেছে কিনা, তুই দিয়ে দে দে। হাতটা উঁচুচ্ছে না, মরে যাচ্ছে। লেগেছে? এটা করতে হয়। পেনের দাগ কোথা দিয়ে এলো?
আমি পেনটাতে মনে শুটো
নে আর দিস না, নে নে এটা দে। আরে
পুরো
দাঁড়া, ভালো করে চেপে দে,
হ্যাঁ
এরকম ভালো করে টেনে ধরবি, টানবি ভালো করে, এখানে ভালো করে মুঠো করে করতে হয়। হুম, খুব জোরে।
উঠেছে,
উফ, ওরকম করে টানে না, এরকম করে তুলতে হয়।
উঠে দাঁড়া দেখি।
উঠেছে?
হ্যাঁ উঠেছে। আর এখানটা চলো, একটা টানো।
তুই টানতে।
হ্যাঁ উঠেছে।
এটা কোথায় দেওয়া ছিল? ওর ভেতরে?
হুম
এর ভেতরে দেওয়া ছিল কি?
কি ওখানে পাউডার দিয়েছো?
হুম, এটা তো বেশি নিইনি, কেননা আন্ডার আর্মসের এক একজনের তো একজনের তো দেওয়া যাবে না।
ঠিক আছে।
সুইচটা বন্ধ করে দে তোমার, সব লিকুইড হয়ে গেছে আর উঠছে না।
হুম,
দেখি দেখি তুই সর। গরম,
আমার হাতে উঠল না।
ওই হাত সে পড়ে গিয়ে চেয়ারের থেকে এখন ওই হাত বাঁ হাত সোজাচ্ছে না।
ও বাবা গো, ও ও এখানে একটুখানি দিয়েছি, একটুখানি দিয়েছি বলে কি লেগেছে?
কি নে লেগেছে?
হুম,
এরকম কোনো ভালো চাপ, দুই হাতে চাপ এরকম কর, আর এরকম করতে দেখি সর, আমি টানছি, ঠিক আছে? উপর দিকে টান, এটা ধরে উপর দিকে টান,
আরো আছে,
ভালো করে জোরে টান, এটা দিলে জোরে জোরে টান দে।
দাঁড়া।
খেলা উঠেছে?
হুম, আরেকটু আছে,
তুই টান, তুই শুধু গায়ে ইয়ে নেই, সব কাজ কি ইজি হয়েছে? তাহলে তো সবাই হয়ে যেত। মানু হালকা করে টান দিয়েছে বলে বলো কি হয়েছে?
রক্ত বেরিয়েছে।
হ্যাঁ, এগুলো মানে প্রেশার দিয়ে টান না দিলে হয় না, বুঝেছো? সব ইজি ইজি মনে হয়, সব কিছু ইজি না। এবার এটাকে মুছতে হবে, ক্লিন হয়নি। আমি তো উল্টো এগুলো না উল্টো টানে হয় না, আমি তো এইভাবে টানতে পারছি না, এভাবে টানতে পারছি না, বুঝেছো? এগুলো হলো এইভাবে যে টানছি উঠছে না, কিন্তু এটা উপরের দিকে টানার সিস্টেম। হ্যাঁ,
আমি তো উপরের দিকে টানলাম।
তুমি উপরের দিকে টানছো, কিন্তু তুমি তো জানো না, ওই লুজ হয়ে গেছে, ব্লাড পড়ছে, দেখেছো? ওই জন্য সব কাজ। এবার এটাকে ওই দেখো মুখ ধুয়ে নিলাম। সব মনে হয় কি ইজি ইজি, বিশেষ করে আন্ডার আর্মসে হালকা তাই রিস্ক নিয়েছি, যাদের বেশি তারা নেবে না, পুরো মরে যাবে। অন্যজনের সাহায্য ছাড়া একা তোলার কোনো চেষ্টাই করবে না, বুঝেছো? আর এটাকে মুছবো, মুছে তারপরে আবার শুকিয়ে নেবো, তারপর পরে দেবো, তারপরে দেবো। ভালো করে দে। হুম হুম, উপর থেকে নিচের দিক লাগা,
উপর থেকে।
লাগা, এরকম করে টান, এরকম করে টানতে হয়। হ্যাঁ
হুম হুম।
লেগেছে? এটা লাগিয়ে দে।
বন্ধুরা, আন্ডার আর্মস দেখানোর হলো গরম পড়েছে তার জন্য। আর যদি রেজার ইউজ করো মোটা মোটা হবে, আর ক্রিম ইউজ করলে অনেকেই তো স্লিভলেস তো দূরের কথা, আপনি এরকম মানে গ্লাস হাতাও পরতে পারবেন না, অনেক কাস্টমার আসে দেখি তো, তার জন্য আপনারা সতর্কতা থাকুন। Thank you so much, দেখা হবে নেক্সট ভিডিও।